রোহনের জেঠিমা, রোহন তো অফিসে আছে, তাই জেঠিমা নতুন বস্ত্র তুলে দিচ্ছে আশ্রমে মায়েদের হাতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
দেখো কৃষ্ণ নামের গুণ, রীতা যে বলেছে কৃষ্ণ নাম করো অন্নবস্ত্রের অভাব হবে না, দেখেছো একটা প্রমাণ?
হ্যাঁ হ্যাঁ
এই তো শুরু হয়েছে কৃষ্ণ নামের গুণ। তাই রীতা হরিবাসরে হরিনাম করে, অর্থের বিনিময়ে নয়, ভক্তির বিনিময়ে। ভক্তরা ভক্তি দিলেই রীতা চলে যায় হরিনাম করতে। রীতা দাসীর একটা গুণ যে হরিনাম বিলি করতে হবে নিতাই চাঁদের উদ্দেশ্যে। নিতাই চাঁদ যে উদ্দেশ্য নিয়ে হাতে ধরে করজোড়ে ঘরে ঘরে হরিনাম বিলি করেছিল মহাপ্রভুর নির্দেশ মতো, সেই রীতা সেই নির্দেশ মেনেই হরিনাম করে। উনি একটি টাকা নেন না। আর অনেক কীর্তনিয়া বলে তাহলে চলবে কি করে? রীতা বোঝায় যে আমার সংসার তো দূরে কথা, একটা জগৎ চালাচ্ছে রাধা মাধব, আর এই সামান্য আশ্রম আমার সংসার কোনো ব্যাপার নয়। দেখুন আর একবার নামের গুণ, রীতা যে হরিনাম করছে তো, হরিনাম করে, পয়সা নেয় না তো, তাহলে পয়সা নেয় না, হরিনাম করে।
হ্যাঁ হ্যাঁ না,
আর তোমাদের কি শিখিয়েছে?
আমাদের হরিনাম শিখিয়েছে।
হরিনাম করো তোমরা?
হ্যাঁ, আমরা হরিনাম করি,
দেখো এই হরিনাম বলার গুণ, তোমরা আজকে ভালো আছো?
ভালো আছি, সবাই ভালো আছি, খুব খুশি আছি।
সবাই ভালো আছো? দেখো তোমরা হরিনাম করো বলেই আজকে দেখো দিদি বেলেঘাটা থেকে ছুটে এসে তোমাদের আনন্দ দিচ্ছে।
হ্যাঁ,
হরে কৃষ্ণ বলে গ্রহণ করো সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ।
দোলা দাও, দোলা
কৃষ্ণ।
দাও দিদি, তোমার ছেলের জন্মদিন, তুমিও নিজে হাতে দাও মায়েদের হাতে। এর চেয়ে বড় আনন্দ আর কিছু নেই।
দাও, দোলা
আমরা অনেক অনেক ভালো আছি। আমাদের আশপাশে অনেকেই আছে যাদের প্রয়োজন, তাদের পাশে দাঁড়ানোই কিন্তু সমাজের একমাত্র কর্তব্য হওয়া উচিত আমাদের। যে কর্তব্য পালন করছেন আমাদের রোহনের মা।
না না, থাক থাক মা, থাক। তোমার ছেলে সবাই ভালো থাকবে, ছেলে আরো বড় হবে,
সবাই সবাইকে এটা শেয়ার করো আর আশীর্বাদ করো, এইভাবে যেন জগৎ চলে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা
আমাদের আশীর্বাদ করেন, আমরা জানি আপনাদের পাশে
রাধা মাধবের কৃপায়
সবাই
থাকতে পারি,
এবং ভক্তের
ভালো। হ্যাঁ,
পাশে থাকতে পারি।
ইচ্ছাতেই
তোমরা আসলে
আমার ছেলেদেরকে, আমার ছেলে মেয়েদেরকে আশীর্বাদ করেন,
সম্পূর্ণ পরিপূর্ণ হয় সব আশা।
হ্যাঁ আসলে সবাই ভালো ভালো করে পড়াশোনা করবে সবাই,
তা আমরা আপনাদের পাশে থাকতে পারি।
ছেলে মেয়েদেরকে আশীর্বাদ করলে,
তোমাদের হ্যাঁ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
দেখাশোনা করবে।
দোলা দাও, দোলা দাও, দোলা দাও,
হরে কৃষ্ণ বলো আর রোহনকে আশীর্বাদ করো মা।
হরে কৃষ্ণ। এই নাও, দোলা দাও, ওই ওটা অন্তরা হাতে দাও।
ওই মাকে দাও মা, রোহনকে আশীর্বাদ করো।
রোহনকে আশীর্বাদ করলে ও যেন ভালো থাকে,
বাহ, দেখো আমার মা আশীর্বাদ করছে।
ওদের ফ্যামিলি যেন ভালো থাকে, মা বাবা সবাই
সর্বদাই যেন
মা, মা তুমি আবার আশীর্বাদ করো তো, আমি রোহনকে পাঠাবো তোমার কথাটা বলো, রোহনকে আশীর্বাদ করো।
ভালো থাকে, আমরা খুব খুশি হলাম। হ্যাঁ,
আশীর্বাদ করবো।
হ্যাঁ,
আশীর্বাদ করছি রোহন যেন সর্বদাই ভালো থাকে।
আরেকজন কোথায়?
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
আচ্ছা,
মায়ের এই মিষ্টি মুখে মিষ্টি ছোঁয়ায় যে আশীর্বাদ হলো
এই যে এখানে, এখানে রইল।
সে যেন ভালো
রোহনের।
আছে ওখানে দুজন আছে।
ভালো আরো বড় হতে পারে।
রোহন ভালো থাকুক, মা বাবাকে সবাই ফ্যামিলিকে নিয়ে খুশি থাক, সবাই ভালো থাক।
দেখো রোহন আশীর্বাদ পেয়েছে, এই আশীর্বাদ চলে গেছে রাধা রানীর চরণে। সত্যি রাধা রানীর কৃপা বর্ষণ হবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।